শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন বুজম গনা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন বুজাম গনা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি। বুঝেও তা বুঝতে নারী, বুঝেও তা বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা, যেখানে সার বারামখানা, যেখানে সার বারামখানা। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্য জ্ঞানী সেই হয়েছে। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্য জ্ঞানী সেই হয়েছে। কুবৃক্ষে সুখ ফল পেয়েছে, কুবৃক্ষে সুর ফল পেয়েছে। আমার মনের গোর গেল না, আমার মনের গোর গেল না, যেখানে সার বারামখানা, যেখানে সার বারামখানা। যে ধনে রূপ প্রতি প্রাণধন, সে ধনে তো হবে না যতন। যে ধনে রূপ প্রতি প্রাণধন, সে ধনে তো হব না যতন। অকালের ফল দেখায় লালন, অকালের ফল দেখায় লালন, এ দুঃখের তো সুর মিলল না, যেখানে সার বারামখানা, যেখানে সার বারামখানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন বুজাম গনা, দেখতে যেমন বুজাম গনা, যেখানে সার বারামখানা, যেখানে সার বারামখানা।